प्रतिज्ञान करता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा। मैं bihar राज्य के मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगा।
आज हमने मुख्यमंत्री से इस्तीफा दे दिया और जो सरकार थी उसको भी समाप्त करने का हमने आज गवर्नर साहब को दे दिया।
मैं ये भी औपचारिक तौर से आपको कह सकता हूं कि खड़गे जी ने प्रयास किया है bihar के मुख्यमंत्री से बात करने के लिए, प्रयास किया है, ईमानदारी से प्रयास किया है।
कोई सुगबुगाहट नहीं है। हमें उम्मीद है कि nitish जी nda में नहीं जाएंगे, nitish जी india गठबंधन को मजबूत करेंगे।
খেলা হয়ে গেল বিহারে। মুখ্যমন্ত্রী nitish কুমার বর্তমান জোট ভেঙে, মানে rjd, congress আর বামগুলোর সাথে জোটটা ভেঙে দিয়ে bjp-র নেতৃত্বে NDA-তে যোগদান করলেন আর বিহারের নতুন মুখ্যমন্ত্রী হলেন। loksabha নির্বাচনের আগে একটা খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যমূলক ঘটনা ভারতের রাজনীতিতে। ইন্ডি জোটকে যিনি কার্যত বাস্তবায়িত করেছিলেন বিগত দেড় বছরের পরিশ্রমের মাধ্যমে, সেই nitish কুমার এখন NDA সমর্থনে আবার বিহারের মুখ্যমন্ত্রী হলেন। কিছু মাস পরেই আসন্ন loksabha নির্বাচন, তার আগে NDA-র কাছে বড় জিত আর ইন্ডি জোটের কাছে বড় ধাক্কা। দর্শক বন্ধুরা, বিহারের রাজনীতি বরাবরই টানাপোড়েনের মধ্যে দিয়ে চলে। এবার loksabha নির্বাচনের ঠিক কিছু মাস আগে আবার বিহারের রাজনীতিতে একটা চাঞ্চল্যকর মোড়। ইন্ডি জোটের কর্ণধার, যিনি বিগত দেড় বছর ধরে সারা ভারত ভ্রমণ করে bjp বিরোধী রাষ্ট্রীয় ও আঞ্চলিক দলগুলোকে এক ছাতার তলায় নিয়ে এলেন, সেই nitish কুমার বিহারের মুখ্যমন্ত্রী আবার পাল্টি মারলেন। দু হাজার বাইশে তিনি bjp-র সাথে জোট ভেঙে rjd, congress আর বাম দলগুলোর সমর্থনে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন।
তারপর থেকে তিনি সারা ভারত ভ্রমণ শুরু করেন। কার্যত একা তিনি bjp বিরোধী দলগুলোর সাথে দেখা করেন। বাংলায় টিএমসি, ইউপিতে সমাজবাদী পার্টি, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ারের দল, অরবিন্দ কেজরিওয়াল আর অবশ্যই কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে ও রাহুল গান্ধীর সাথে। এর সাথে আর যে কটা bjp বিরোধী দলগুলো আছে তাদের সাথেও তিনি দেখা করেছেন। তারপর পাটনায় তিনি নিজের পয়সা খরচ করে একটা মিটিংয়ের আয়োজন করেন আর এই বিরোধী দলগুলোকে আমন্ত্রণ জানান। এরপরে এটাও শোনা গিয়েছিল যে nitish কুমার এই বিরোধী জোটের কনভেনার হতে চেয়েছিলেন, কিন্তু বিগত এক মাস ধরে নানান পরিস্থিতি সৃষ্টি হয়। তার মধ্যে উল্লেখ্য শ্রী লাল্লান সিংকে jdu সভাপতি থেকে সরানো, আর এখন আবার তিনি rjd কংগ্রেসকে ছেড়ে বিজেপির হাত ধরলেন, মুখ্যমন্ত্রী হলেন। এখন বিহারের বিধানসভায় জেডিইউর কাছে পঁয়তাল্লিশটা আসন, বিজেপির কাছে আটাত্তরটা আসন, আর জিতেন রাম মাঝির হিন্দুস্তান আওয়ামী মোর্চার কাছে চারটে আসন, সব মিলিয়ে একশো সাতাশটা আসন। সেখানে সরকার গড়ার জন্য প্রয়োজন ছিল মাত্র একশো বাইশটা আসন। দর্শক বন্ধুরা, কিন্তু এরমটা হলো কেন? তার পেছনে কি কি কারণ থাকতে পারে? আসুন আজকে কিছু সম্ভাবনা নিয়ে আলোচনা করি। প্রথমত, এটা বিজেপির মোক্ষম চাল হতে পারে। দু হাজার বাইশে যখন nitish কুমার nda ছাড়লেন, সেটা হয়তো শ্রী নরেন্দ্র modi, শ্রী amitshah আর শ্রী জেপি নাড্ডার নির্দেশেও হতে পারে। তারাই হয়তো বলেছিলেন, nitish বাবু আপনি একটা বিরোধী জোট সৃষ্টি করুন, আর এমন সময় বেরিয়ে আসুন এই জোটটার থেকে যাতে বিরোধীরা আর সামলানোর সময় না পায়। সেরকম কিছু একটা হতেই পারে, সেটা সম্ভাবনা একটা। দ্বিতীয় সম্ভাবনা হলো, নব ঐশ্বরিক রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার পর পোড় খাওয়া রাজনীতিবিদ nitish কুমার এটা উপলব্ধি করেছেন যে এবার আর বিজেপিকে আটকানো যাবে না, তারাই দেশ চালাবেন আগামী পাঁচ বছরের জন্য শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। তাই তিনি ক্ষমতার কাছাকাছি থাকতে চাইছেন, যাতে তার সাংসদরা কেন্দ্রে কিছু ভালো পথ পান আর তিনি যেন বিহারের মুখ্যমন্ত্রী থেকে যেতে পারেন আরো অনেক দিন। তৃতীয় হলো, ইন্ডি জোটে তাকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। দেখুন দর্শক বন্ধুরা, ইন্ডি জোটে এখন nitish কুমারের চেয়ে বড় মুখ আর নেই। আঠেরো উনিশ বছরের মুখ্যমন্ত্রী nitish কুমার সম্বন্ধে আর যাই বলা যাক, এটা একদমই বলা যাবে না যে তিনি দুর্নীতিগ্রস্ত। একটা স্বচ্ছ ভাবমূর্তি তার। আর এই লোকটাকে ইন্ডি জোটের কনভেনারও করা হলো না। তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নের কথা সবার কাছেই জানা আছে। তাও ইন্ডি জোট সেরমভাবে তাকে আশ্বাসও দিল না যে যদি তারা আসন্ন loksabha য় জিতে ক্ষমতায় আসে তাহলে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন।
হঠাৎ করে শ্রী মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করা হলো। তাই তিনি সেই ব্যবস্থা করে নিলেন যাতে আগামী বছর বিহারের বিধানসভা নির্বাচনে যেন তিনিই মুখ্যমন্ত্রী মুখ থাকতে পারেন। শ্রী রাহুল গান্ধী যবে থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন তবে থেকেই ইন্ডি জোটের জন্য একের পর এক খারাপ খবর আসতে শুরু করেছে। প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি বাংলায় কোনো জোট করবেন না। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী শ্রী ভগবন্ত মান বললেন আম আদমি পার্টি পাঞ্জাবের সব কটা loksabha আসনে একাই লড়াই করবে। আর এখন nitish কুমারের এই জোট ছেড়ে বেরিয়ে আসা। ইন্ডি জোট কি এতগুলো বড় ধাক্কা সামলে বিজেপির সাথে লড়াই করতে পারবে? তার থেকেও বড় প্রশ্ন, ইন্ডি জোট থেকে আর কটা শরিক দল বেরিয়ে আসবে? সেই প্রশ্নের উত্তরগুলো তো সময় দেবে। আজ এইটুকুনি, ভালো থাকবেন, নমস্কার।